আমাদের ড্রাগন ফল গাছে আবার ফল ধরবে বলে সব কুঁড়ি এসছে। এইসব এই যে হচ্ছে এই কুঁড়ি একটা হয়েছে, ওই যে কুঁড়ি আছে এই দুটোই যাচ্ছ, এই যে এটা ফুল ধরবে, ওই কুঁড়ি আছে। আর এই ফলটা দেখো, সব কুঁড়ি আর কোথায় আছে তোমাদেরকে দেখাই দাঁড়াও। সব কুঁড়ি অনেক ধরেছে বুঝলে বন্ধুরা, কুঁড়ি আর কুঁড়ি শুধু সব কুঁড়ি দেখো, ছোটো ছোটো কুঁড়ি হয়েছে। আর এটা দেখো কত সুন্দর দেখাচ্ছে, ফুটলে তোমাদের আবার দেখাবো। হ্যাঁ? আর এই দেখো এই কুঁড়ি আছে, আচ্ছা। আর এই জোড়ায় জোড়ায় দুটো কুঁড়ি হয়েছে, এখানে দুটো আছে, এই যে কুঁড়ি ধরেছে। আর এই যে চেরি গাছ, চেরি গাছগুলো সব ছিটে দেওয়া হয়েছে এখন আপাতত। আর স্ট্রবেরি গাছ দেখো, এই যে স্ট্রবেরি গাছ এই যে আছে, পাশে লেবু গাছ। আর ওই ছোট বট গাছটা কেমন লাগছে বলবে, আমার ছোট্ট বট গাছ, দেখো ছোট্ট বট গাছ। লেবু গাছ দেখো, লেবু হয়েছে দেখতে পাচ্ছ, এই একটা এই একটা লেবু আমাদের বাড়ির ছাদে। আর দেখাচ্ছি এটা কি বলো তো বন্ধুরা, এটা কি কেমন পেকেছে দেখো, ছিঁড়ে নিচ্ছি না দেখো সুন্দর দেখাচ্ছে না, কত সুন্দর। হুম, পিঙ্কি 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 কালার। এই ফুলগুলো কেমন লাগছে বলবে, পিঙ্কি পিঙ্কি। আর আমার সব থেকে সেরা গাছ হচ্ছে এই যে বট গাছ। শুধু গুঁড়ি দেখো, গুঁড়ি হচ্ছে দেখো।